হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কী অবস্থা, কেমন আছি সবাই? আলহামদুলিল্লাহ, আশা করি সকলে ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। এই যে খুবই শর্টকাটে একটা ডেকোরেশন ভিডিও নিয়ে আসলাম। এখানে আমি হচ্ছে একটা মোকা কেক হচ্ছে ডেকোরেশন করছিলাম। সো ওইটারই একটা ভিডিও ক্লিপ নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। কিভাবে হচ্ছে আপনার এটা এই যে ক্রাম কোট করছিলাম, ক্রাম কোটিংয়ের পর কীভাবে ফিনিশিং দিবেন বা আসলে হচ্ছে কীভাবে ফিনিশিং দিলে আপনাদের হচ্ছে উপরে ক্রাম উঠবে না, সো ওগুলো নিয়ে আশা করি এই ভিডিওটা করা আর কি। আশা করি এটা যদি দেখেন তাহলে হচ্ছে আপনাদের আর কোনো প্রবলেম আশা করি হবে না। সো অনেকেই আছে যে ক্রাম কোটিং করার পরে, আমরাও বলে থাকি যখন ক্লাস নিয়ে থাকি যে ক্রাম কোটিং করার পরে এটাকে হাফ অ্যান আওয়ার ফ্রিজে রেখে দিতে। এতে করে কি হয়, হাফ অ্যান আওয়ার ফ্রিজে রেখে দিলে এটা হচ্ছে আপনার সুন্দর একটা আউটকাম আসে। যাদের উপর দিয়ে হচ্ছে আপনার অল্প অল্প করে ক্রাম উঠে যায় ফিনিশিং আনতে গেলে, তখন হচ্ছে ওইটা হচ্ছে কম আসে। তবে ইজিলি কীভাবে হচ্ছে আপনার ইনস্ট্যান্ট ক্রিম দিয়ে ক্রাম কোটিং করার পরে ইনস্ট্যান্ট কীভাবে ফিনিশিং আনবেন সেটাই দেখাচ্ছি। সো এখানে দেখেন আমি যতটুকু ক্রিম হচ্ছে দরকার ততটুকু ক্রিম আমি উপরে দিয়ে, আর উপরটা ফিনিশিং আনার জন্য যতটুকু ক্রিম দরকার ততটুকু দিয়ে যে দেখেন প্যালেট নাইফটাকে সোজা করে ধরেছি। প্যালেট নাইফ দুইটা অ্যাঙ্গেলে থাকবে, এক হচ্ছে এই যেই সোজা ধরে আছে ওই সোজা, আর একটা হচ্ছে স্ট্রেট লাইনে এখন যেভাবে ধরেছি এই সোজা, এই দুইভাবেই ধরবো। এই যে দেখেন উপরটা ক্লিন করে আমি কিন্তু এখন আস্তে আস্তে সাইডে অল্প অল্প করে ক্রিম দিচ্ছি। আমার প্যালেট নাইফ কখনোই যত ক্রিমের গায়ে ডিরেক্ট টাচ না খায় বা কেকের গায়ে ডিরেক্ট টাচ না খায়, যে ভিতরে যে কেকটা আছে ওই কেকের গায়ে যেহেতু ডিরেক্ট টাচ না খায়, যদি ডিরেক্ট টাচ খায় তখন কিন্তু ক্রিমটা আমার হচ্ছে ক্রামটা হচ্ছে আপনার প্যালেট নাইফের উপরে লেগে যাবে, তখন কিন্তু আমার ফিনিশিং ভালো আসবে না বা উপরে আমার হচ্ছে ক্রামগুলো উপরে চলে আসবে। এই যে দেখেন আমি কিন্তু ভিডিও কাটি নাই, যেভাবে হচ্ছে ইনস্ট্যান্টলি কাজ করছি ঠিক ওভাবেই হচ্ছে আপনাকে দেখাচ্ছি। আমি কোনো ভিডিও ফাস্ট ফরওয়ার্ড করি নাই বা কাটি নাই। আমি সাইডটা হচ্ছে সুন্দর করে টেনে নিয়ে এখন আমি দেখেন সাইড থেকে উপর থেকে হচ্ছে ফিনিশিং দিয়ে নিচ্ছি। আমি এখন একটা ভিজিটিং কার্ড ইউজ করবো। আমি সবসময় বলে থাকি যে ফিনিশিং আনার ক্ষেত্রে ভিজিটিং কার্ড ইউজ করার জন্য, এতে করে আপনার ফিনিশিংটা খুব তাড়াতাড়ি চলে আসে। যারা নতুন অবস্থায় কাজ করছেন, অনেকে আসলে ফুল কেকের মধ্যে কালার মিক্সিং করতে চান না। আমি এটা মোকা কেক করছি, তাই আমি এখানে অল্প একটু চকলেট ইমালশন দিয়ে এই যে দেখেন একটু দাগ কেটে নিচ্ছি, এতে করে কি একটা কালার শেড আসবে। আমি এখানে একটু কফি কফি একটা কালার শেড চাচ্ছিলাম, তাই হচ্ছে আমি এখানে চকলেট ইমালশন ইউজ করেছি। আপনারা চাইলে ব্রাউন কালারও দিতে পারেন। এখানে দেখেন আমি জাস্ট হচ্ছে একটু মিক্স করে নিচ্ছি, এখানে জাস্ট ফিনিশিংটা দিয়ে নিব। আর এইভাবে কিন্তু আমি আমার ম্যাক্সিমাম কাজ দেখবেন যে এরকম একটু কালার শেড করি। আমার কাছে পার্সোনালি এভাবে কাজ করতে ভালো লাগে। ফুল ক্রিমের মধ্যে এত এক গাদা কালার মিক্স করা আমার পার্সোনালি পছন্দ না, এত কালার খাওয়াটাও ঠিক না। সেক্ষেত্রে আমি সবসময় কালারটা এইভাবে মিক্স করার চেষ্টা করি। এই যে দেখেন আমি সুন্দর করে হচ্ছে কালার মিক্সিং করার পরে এখন আমি ভিজিটিং কার্ড দিয়ে হচ্ছে আপনার সাইড ফিনিশিং এনে নিব অ্যান্ড উপরে হচ্ছে ফিনিশিং আনবো। ফিনিশিংটা আসলে প্র্যাকটিসের বিষয়, একদিন দুই দিনে তো আসলে কখনোই করা পসিবল হয় না ফিনিশিং। সো এই হচ্ছে অবস্থা। ফিনিশিংয়ের জন্য আপনারা অনেক বেশি প্র্যাকটিস করবেন, যে যত বেশি ফিনিশিংয়ে প্র্যাকটিস করবে সে তার ফিনিশিং তত বেশি সুন্দর হবে এবং টাইমিং কমে যাবে। এই যে দেখেন আমি কিন্তু ভিডিও ফাস্ট ফরওয়ার্ডও করিনি, একদম র্যান্ডম ভিডিও এখানে আমার দেখা যাচ্ছে। আমি এই যে দেখেন আমার ফিনিশিং আনতে কিন্তু বেশি সময় লাগে না, একটা ভিডিও যতটুকু মানে ভিডিওতেই দেখা যাচ্ছে যে কতটুকু সময় লাগছে ফিনিশিং আনতে। এই যে দেখেন আমি কিন্তু সাইডে হচ্ছে ভিজিটিং কার্ড দিয়ে টেনে নিয়েছি। এখন উপরে ফিনিশিং অনেকেরই আসতে চায় না প্রপার, তারা চাইলে হচ্ছে এখন যেভাবে করছি এইভাবে কিন্তু করে নিতে পারেন। এতে করে উপরে একটা জিগজ্যাগ প্যাটার্ন আসবে, এতে করে আপনার ফিনিশিং না আনলেও খুব সুন্দর হচ্ছে ডিজাইনটা আসে উপরে। সো আমি ম্যাক্সিমাম যারা হচ্ছে ফিনিশিং না আনতে পারেন, যে উপরটা ভালো আসে না, তারা কিন্তু এইভাবে হচ্ছে আপনারা একটা ডিজাইন করে নিতে পারেন। আমি এখন হচ্ছে এই যে বোর্ডটাকে ক্লিন করে নিচ্ছি, অবশ্যই বোর্ডটাকে ক্লিন করে নেবেন, নাহলে কিন্তু দেখতে ভালো দেখা যাবে না। সো বোর্ড ক্লিন করার পরে আমি এখানে হচ্ছে আপনার এখন এই যে পাইপিং ব্যাগ সেট করে নিয়েছি। আমি এখানে হচ্ছে আপনার 195 নাম্বার যে নোজেলটা আছে সেটা দিয়ে হচ্ছে আপনার কাজ করব। আপনারা এটা বাজারে যে কোনো দোকানে হচ্ছে আপনার কেক বেকিংয়ের যে শপগুলো আছে সেখানে আপনার 195 195 নাম্বার নোজেল বললে পাবেন। এটার আরেকটা নাম আছে, এটা হচ্ছে আপনার D18, D18 নামেও পাওয়া যায়, সেম একই নোজেল। আমি হচ্ছে এই যে দেখেন এখন নিচে যেহেতু কালার শেড করেছি, এখন উপরেও কালার শেড করবো, তাই হচ্ছে পাইপিং ব্যাগের ভিতরে এই যে দেখেন সেম হচ্ছে আপনার চকলেট ইমালশন দিয়ে একটা একটা করে তিন পাশে তিনটা দাগ কেটে নিয়েছি। এরপরে আমি ক্রিম দিব, এতে করে কি হবে খুব সুন্দর একটা ওই যে দেখেন আমার কিন্তু দেখা যাচ্ছে, আমি দেখাচ্ছিলাম একটু ক্যামেরাতে। সো এরকম দাগ কেটে নিব। এখন হচ্ছে আমি সুন্দর করে ভিতরে ক্রিম দিয়ে নিব, হোয়াইট হচ্ছে আপনার হুইপ ক্রিম দিচ্ছি। হুইপ ক্রিম দিয়ে এখন হচ্ছে আমি ক্রিম পাইপ করব। সো যাদের হচ্ছে ক্রিম পাইপ করতে গেলে সমস্যা হয়, যারা আপনার কি করেন আপনার হচ্ছে গ্লাসে নিয়ে ক্রিম ভরেন, তারা কিন্তু হাতের মধ্যে এভাবে পরিয়ে নিতে পারেন, এতে করে আপনার কোনো কিছু নষ্ট হয় না। এখন দেখেন আমি সুন্দর করে হচ্ছে এক একটা করে ড্রপ দিয়ে নিচ্ছি। এই ড্রপটা হচ্ছে চেষ্টা করবেন ক্রিমটাকে একটু নরম রেখে তারপরে হচ্ছে কাজ করতে, তাহলে আপনার ড্রপটা সুন্দর আসে বা ফুলটা উঁচু আসে। যদি হচ্ছে ক্রিম বেশি শক্ত হয় তখন কিন্তু মাথাটা সুন্দর আসে না। আমি দেখেন এক একটা ড্রপ দিয়ে নিচ্ছি। আমি কিন্তু এখানে কোনো প্রকার ফাস্ট ফরওয়ার্ড করি না, আমি বারবার বলছি ভিডিওটা হচ্ছে র্যান্ডম ভিডিও। সো সবাই যদি আমারটার ভিডিওটা একটু ভালো করে লক্ষ্য করেন, একটা মানে কেক ভিডিও মানে হচ্ছে ফিনিশিং আনতে বা হচ্ছে আপনার এরকম ডিজাইন করতে বেশি সময় লাগবে না। এটা খুবই সিম্পল একটা ডেকোরেশন আর খুব ইজি একটা ডেকোরেশন, কম বেশি সবাই আমরা এই ডেকোরেশনটা পারি। সো আমি হচ্ছে এইটাই কম বেশি করে থাকি, আমার যখন তাড়াহুড়া থাকে কেক ডেকোরেশন করতে তখন এই ডেকোরেশনটা করি। আর নিচে আমি একটা বর্ডার দিয়ে নিচ্ছি, এখানে ছোট্ট একটা নজল দিয়ে বর্ডার দিয়েছি। সো কীরকম হয়েছে আমার কেকটা অবশ্যই একটু কেমন করে জানাবেন, আর ভিডিওটা উপকারে আসছে কিনা এটাও একটু জানাবেন। আমি তো চেষ্টা করি একটু হচ্ছে আপনাদের যাতে উপকারে আসে এরকম একটা ভিডিও মেক করার জন্য, যাতে করে নতুন যারা আছে, যারা বিগিনার আছে, তারা যাতে এই জিনিসটা শিখতে পারে। আমি দেখেন হচ্ছে সুন্দর করে এখন সাইডে বর্ডার দিয়ে নিচ্ছি। আমি বারবার বলি যে উপরে যদি বড় নজল দিয়ে কাজ করেন, নিচে অবশ্যই ছোট নজল দিয়ে কাজ করবেন। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগে থাকলে অবশ্যই শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য বেশি করে দোয়া করবেন। আর এরকম ভিডিও পেতে আমার যে পেজের বা চ্যানেলের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।